এই হলো আমার লেক হিল রিসর্ট, যেখানে আমি রয়েছি। এই হলো লেক হিল রিসর্টের গেট। ফোন নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, স্ক্রিনশট করে ফোন নাম্বারগুলো নিয়ে নিতে পারেন। এখানে মোটামুটি সব রিসর্টেই গাড়ি রাখার জায়গা রয়েছে এবং গাড়ি ঢোকা বেরোনোরও একটা সুন্দর পজিশান রয়েছে। আমাদের রিসর্টটা ঠিক বড়ন্তি ভিলেজ রিসর্টের পাশেই এবং ভিউ অসাধারণ। তবে সব রিসর্ট থেকে কিন্তু এখানে খুব ভালো ভিউ পাওয়া যায় না। লেক হিল রিসর্টের দোতলার এই রুমে গতকাল আমি প্রথম দিনটা ছিলাম। দোতলার এই রুম নম্বর হচ্ছে চার। এখান থেকে অসাধারণ ভিউ পাওয়া যায়। ভাড়া মোটামুটি সিজনে কম বেশি দেড় হাজার টাকা ধরতে পারেন, তবে সিজন অফ সিজনের ব্যাপার আছে। রেটগুলো আপনারা আসার আগে ফোন করে সেইভাবে কনফার্ম হয়ে নেবেন। ওইদিকেও একটা বিল্ডিং আছে, ওখানে অনেকগুলো রুম আছে। টোটাল কটা রুম আছে আমি পরে বলে দিচ্ছি। সামনে এখানেও বাগান রয়েছে, প্রত্যেক রিসর্টেই বাগান, সুন্দর করে ফুলের গাছ সাজানো রয়েছে। আর এই রিসর্টে যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে স্টাফেদের ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটিও ভালো এবং ম্যানেজার যিনি বীরবল মাহাতো, বীরবলবাবুর ব্যবহার অসাধারণ। আপনি বারবার বিরক্ত করলেও উনি বিরক্ত হন না, দারুণ পরিষেবা দেন। এখানে গাড়ি রাখার প্রচুর জায়গা রয়েছে। এইটা হচ্ছে বাগানটা, সামনে একটা দোলনা আছে, বসার অনেকগুলো ভালো ভালো সিটিং রয়েছে এই জায়গাগুলো। এখানে ক্যাম্প ফায়ার করা হয়, বারবিকিউ করা হয়, সেই ব্যবস্থা এনারাই করে দেবেন। এখানে রয়েছে টেন্ট, একটা টেন্ট আর ওপাশে আর একটা টেন্টের ব্যবস্থা রয়েছে। টোটাল দুটো টেন্টের প্রভিশন রয়েছে। ওই দেখুন স্ট্রাকচার করা আছে। চলুন একটু ডাইনিংটা দেখে নেওয়া যাক।
একটা গ্লাসে একটু জল দিও না। একটা গ্লাস দিয়ে গ্লাসে একটু জল দিও।
ডাইনিংটা দেখালাম, এখানেই ব্রেকফাস্ট থেকে ডিনার সমস্ত কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই পাওয়া যাবে।
আমার রুমের ব্যালকনি থেকে এই সাত নম্বর রুম, এটা গ্রাউন্ড ফ্লোরে যদিও, কিন্তু এখান থেকে দেখুন এটা একদম লেকের পাশে বলে কি অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। এই ভিউটা কিন্তু আপনি সব রিসর্ট থেকে পাবেন না। এটা এই লেক হিল রিসর্টে, বড়ন্তি ভিলেজ রিসর্টে, এরকম কয়েকটা রিসর্টের থেকে এই দারুণ সুন্দর বড়ন্তি পাহাড় এবং লেক, এই ড্যামের ভিউটা পাওয়া যায়। গতকাল ছিলাম দোতলায়, আজ বুকিং থাকার কারণে আছি একতলার ঘরে। চলুন গতকালের চার নম্বর রুমটার রুম ট্যুর করাই আপনাদের। এটা ফার্স্ট ফ্লোরে, এটা ট্রিপল বেডরুম, জানলায় পর্দা রয়েছে, একটা বড় আয়না রয়েছে, এদিকেও একটা জানলা রয়েছে, একটা ডেস্ক আছে কভার টাইপ, একটা টি টেবিল, জাগ, গ্লাস। চলুন ওয়াশরুমটা দেখে নিই। হ্যাঁ, ওয়াশরুমটা ভালোই বড় আছে, কমোড, আয়না, গিজার যেটা খুব জরুরি, শাওয়ার, জেট স্প্রে, বালতি, মগ ইত্যাদি। এইবার চলুন আপনাদের যেটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় সেইটা দেখাতে চলি। এই রুমের একটা ব্যালকনি রয়েছে, আর এই ব্যালকনি থেকে এবার ভিউটা দেখুন। রিসর্টে আছি, সেখানের যিনি দেখাশোনা করেন বীরবল বাবুর কথা যে বললাম, বীরবল মাহাতো, ওনারই এটা হোমস্টে, এখানে এখানেই থাকেন। এটা উনি নতুন তৈরি করেছেন। সামনে দেখুন ওনার সবজি বাগানে সব কিছু চাষ হয়ে রয়েছে। আর এখান থেকেও ভিউটা লেকের অসাধারণ। এটা ঠিক এই লেক হিল রিসর্টের পাশেই। চলুন ভেতরটা একবার ঢুকে দেখা যাক। এটা একটা নতুন হোমস্টে বড়ন্তিতে, সুন্দর করে সাজানো রয়েছে বাগান, বাহ খুবই সুন্দর। এখান থেকেও ভিউটা অসাধারণ, একদম ক্লিয়ার, সামনে কোনো অবস্ট্রাকশন নেই। দেখুন। আচ্ছা, ঢুকে প্রথম ডান দিকে এখানে একটা রুম রয়েছে, এটা কি ডবল বেড? একটু দেখি খুলে দেখান।
আচ্ছা, মানে তিনজন পর্যন্ত থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এরও সামনে একটা ব্যালকনি আছে, চেয়ার আছে। আচ্ছা, এই হলো ট্রিপল বেডরুম। বাহ, বেশ ঝাঁ চকচকে সুন্দর ফ্লোর। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে বড় আয়না সহ। এখানে টিভি রয়েছে, শোকেস রয়েছে, এইদিকেও জানলা আছে। তিনজন ভালোভাবেই থাকা যাবে। আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখে নিই। বাহ, বেশ বড় ওয়াশরুম, কমোড, বালতি, গরম জলের ব্যবস্থা রয়েছে যেটা খুব জরুরি, গিজার রয়েছে, আর রয়েছে আয়না, বেসিন। না, সব মিলিয়ে সুন্দর। আচ্ছা, এই মেন বিল্ডিংয়ে চারটে আর এইখানে একটা রুম রয়েছে পাঁচটা। আর আপনি থাকেন ওপাশে নাকি?
আমি পাশেরটাই থাকি।
আচ্ছা, পাশেরটায় আপনি থাকেন। আচ্ছা আচ্ছা, এই হলো বীরবল দা। বীরবল দা, ঠিক আছে।
ঠিক,
আপনার হোমস্টের নাম কি?
Mahato homestay.
Mahato homestay. আচ্ছা, ফোন নাম্বারটা তো আমার কাছে আছে, ওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর মোটামুটি এই ট্রিপল বেডগুলো ভাড়া কীরকম নেন?
ট্রিপল বেড নিচে হলে আপনার গ্রাউন্ড ফ্লোর তেরোশো টাকা, আর ফার্স্ট ফ্লোর হলে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিজনের ভাড়া, আর যদি অফ সিজন হয় সেক্ষেত্রে
সিজনের অফ সিজন হলে ওখানে আবার ডিসকাউন্ট থাকে আমার।
ডিসকাউন্ট থাকবে ভালো।
হ্যাঁ
আচ্ছা, মানে মোটামুটি হাজার টাকার মধ্যে এসে যাবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একবার দোতলাটা দেখে নিই, ওয়াচ টাওয়ারটা আপনার।
হুম,
আচ্ছা, এটা ফার্স্ট ফ্লোরের রুম, এটাও triple bed, king size bed দেওয়া আছে। ফ্লোর এবং ওয়ালের ডেকোরেশন সবই ভালো। টিভি রয়েছে, ফ্যান, এটা এসি আছে, নিচেরগুলো এসি নেই।
না,
আচ্ছা, এটা এসি, নিচেরগুলো নন এসি। আচ্ছা, ওয়াশরুমটা দেখে নিই। হ্যাঁ, ও এখানে আবার এক্সস্টও আছে, বা গিজার রয়েছে, আয়না, বেসিন যথারীতি, কোমোড সিট, ভালো সাইজের স্পেসিয়াস বাথরুম, ওয়াশরুম। আচ্ছা, এটা ভিউ রুম দেখি, এর ব্যালকনি থেকে কেমন ভিউ পাওয়া যাচ্ছে। না, খুব সুন্দর। সামনে সর্ষে ক্ষেতটা দেখুন। এই পাশেরটা হচ্ছে বড়ন্তি ভিলেজ রিসর্ট, তার ঠিক পাশেই এই মাহাতো হোমস্টে। বারান্দায় বসে বসেই আপনার একটা গোটা দিন কেটে যাবে। সানসেটটাও খুব ভালো দেখা যাবে এখান থেকে।
ভালো লাগলো নতুন হোমস্টে, এনাদের হোমস্টে আরও ভালো হোক, আরও এগিয়ে চলুক। তিনতলার ওপরে এখানে আছে মন্দির, আর এই তিনতলার ছাদ থেকে, দোতলার ছাদ থেকে আরও যেন ভিউ আরও পরিষ্কার হয়ে গেল। এর উপরে আবার উনি একটা ওয়াচ টাওয়ার বানিয়েছেন আলাদা করে, চলুন একবার দেখে আসি। এই হলো একদম টপে একটা ওয়াচ টাওয়ার, সেখান থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ নেওয়া যেতে পারে। লেকের ভিউটা দেখুন একবার, সেই সঙ্গে আশপাশের চাষের জমি।
এই সর্ষের ক্ষেত টেত সব আমার।
এগুলো পলাশ গাছ তো, এইগুলো সামনেই রয়েছে পলাশ।
হুম,
এখানে পলাশ প্রচুর আছে এই জায়গাটায়।
হ্যাঁ, প্রচুর পলাশ আছে, এগুলো মাঝখানে।
এইগুলো যখন বসন্তকালে ফুল ফুটবে লালে লাল হয়ে থাকে একদম। সব মিলিয়ে পরিবেশ খুবই সুন্দর। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানেই আছে তো?
খাওয়া দাওয়া আমার ক্যান্টিন আছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে নিজস্ব, সেখানে যেরকম প্রয়োজন আপনারা অর্ডার করলে এনারা সেই ব্যবস্থা করে দেবেন। চলুন একটা টেন্ট দেখে নেওয়া যাক। আচ্ছা, ওই টেন্টগুলো বোধহয় বড় টেন্ট একটু না?
হ্যাঁ, ওইগুলো বড় টেন্ট, কিন্তু ওইগুলো অন্যের হোটেল থেকে বসিয়েছে। ওইগুলো ওইগুলো ছবিটা এখন দেবেন না এইগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কজন থাকার মতন ব্যবস্থা?
হ্যাঁ, এখানে থ্রি বেড, থ্রি বেড।
ও, three bed, three bed tent, সঙ্গে জানলা রয়েছে।
হুম
আচ্ছা, আর যাতে ঠান্ডা না লাগে ওপর থেকে আবার শেড দেওয়া আছে।
হুম
বাহ, ঠিকই আছে। টি টেবিল আছে একটা। না সুন্দর। এই টেন্টের ভাড়া কত মোটামুটি?
টেন্টের ভাড়া তেরোশো টাকা।
তেরোশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এর পরের বার এসে একবার টেন্টে থাকবো। তাহলে এই পুরো জায়গাটাই হচ্ছে আপনার এই মাহাতো হোমস্টে।
হ্যাঁ, মা দমে
আচ্ছা, আর এখানে আছে আপনার ডাইনিং হল, ডাইনিং কিচেন এইখানে রয়েছে।
ডাইনিং কিচেন আছে। ডাইনিং।
আচ্ছা, সব মিলিয়ে ব্যবস্থা বেশ ভালো। চলুন ডাইনিংটা একবার দেখে নেব।
এই হলো ডাইনিং হল, মাহাতো হোমস্টে ডাইনিং হল। বাহ, বেশ ঝকঝকে। টেবিল আছে তিন তিন ছটা। টেবিলগুলো প্লাস্টিকের টেবিল নয়, রীতিমতো কাঠ এবং পাথরের।
হ্যাঁ বলুন তো।
যথেষ্ট জায়গা রয়েছে। বেশ প্রাকৃতিক পরিবেশে বসে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছুই করা যাবে।
হ্যাঁ,
এখানে বেসিন রয়েছে। কিচেনটা একবার দেখে নিই। এটা হলো কিচেন। বাহ, কিচেন এরিয়াটাও বেশ বড়, একদম নতুন। কতদিন হলো এটা আপনার?
এইটা গত বছর বানিয়েছি, এরপর এখনো স্টার্ট করিনি, এটা শুরু করবো।
আচ্ছা, ঠিক আছে, হোমস্টে দেখা হলো আজ এই পর্যন্তই। আপনাদের যেসব হোমস্টেগুলো দেখালাম ঘুরিয়ে, যদি সেগুলো ইনফরমেটিভ হয়ে থাকে এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল ভ্লগার সুব্রততে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন অবশ্যই যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে। ধন্যবাদ।